আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ২০২৬ সালে বাংলাদেশ থেকে হংকং যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত বলবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করবার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ২০২৬ সালে বাংলাদেশ থেকে হংকং যেতে সর্বপ্রথমে খরচ পড়বে প্রায় আপনাদের ই ভিসা ইস্যু ফি বাবদ প্রায় ১৩০০ হংকং ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় ২০,৪০০ টাকার মতো। এরপর রয়েছে ভিসা আবেদন ফি বাবদ ২৩০ থেকে ৬০০ হংকং ডলার খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় ৩,৬০০ টাকা থেকে শুরু করে ১০,০০০ টাকার মতো খরচ পড়বে। ডকুমেন্ট অথেন্টিকেশন বা লটারি বাবদ প্রায় ১০০ থেকে ২০০ ইউএসডি ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় ১২,০০০ টাকা থেকে শুরু করে ২৪,০০০ টাকার মতো খরচ পড়বে। মেডিকেল পরীক্ষা ফি বাবদ প্রায় ৮০০ থেকে ১০০ ইউএসডি ডলার অর্থাৎ ৯,৮০০ টাকা থেকে শুরু করে ১২,২০০ টাকার মতো খরচ পড়বে। পুলিশ ক্লিয়ারেন্স ও লিগ্যালাইজেশন বাবদ প্রায় ৫০ থেকে ৭০ ইউএসডি ডলার খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় ৬,০০০ থেকে ৮,৫০০ টাকার মতো খরচ পড়বে। বিমান টিকিট ২০২৬ সালে বাংলাদেশ থেকে হংকংয়ের একমুখী বিমান টিকিট বাবদ প্রায় ৫৫০ থেকে ৮০০ ইউএসডি ডলার খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় ৬৮,০০০ টাকা থেকে শুরু করে ৯৮,০০০ টাকার মতো খরচ পড়বে। মোট হিসাব করলে যা দাঁড়াবে প্রায় ১,২০,০০০ টাকা থেকে শুরু করে ১,৭৫,০০০ টাকার মতো খরচ পড়বে। প্রিয় দর্শক, এটি অফিসিয়াল এবং সরকারি খরচের হিসাব। আপনারা যদি এজেন্সির মাধ্যমে আবেদন করতে চান, এক্ষেত্রে ২০২৬ সালে এজেন্সিরা আপনাদের কাছ থেকে প্রায় ৮ লক্ষ টাকা থেকে শুরু করে ১২ লক্ষ টাকার মতো নিতে পারে। এটি নির্ভর করবে এজেন্সির বিশ্বস্ততার উপর। আপনারা অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করবার চেষ্টা করবেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.